জেলা প্রশাসকের কার্যালয় এবং সার্কিট হাউসে নিম্নবর্ণিত মোট নয়টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনার অষ্টম এসএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে অফিস সহায়ক যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে ছাব্বিশটি, নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে আটটি, পরিচ্ছন্নতা কর্মী যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে নয়টি, বাবুর্চি পদে পদের সংখ্যা রয়েছে দুইটি, সহকারী বাবুর্চি পদে পদের সংখ্যা রয়েছে একটি, বেয়ারার যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে চারটি, নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে একটি, পরিচ্ছন্নতা কর্মী যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে একটি এবং মালি যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটা হলো তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। তো এটি কিন্তু একটিমাত্র জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরের অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং গাজীপুর সার্কিট হাউসের। এটিতে আপনারা শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদনটি করতে পারবেন। তো এই কার্যালয় দুই নভেম্বর দুই হাজার একুশ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এবং দুই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে এখানে আরেকটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই নম্বর স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি অনুসরণ করে উক্ত পদে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো ছাপ্পান্ন টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদনটি করবেন পরবর্তীতে আপনার সেই মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা ডিসি অফিসে এবং সার্কিট হাউসে কাজ করতে চাচ্ছেন সে সকল প্রার্থীরা এই নিয়োগে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে এখানে যে এক থেকে তিন নং ক্রমিকের যে পদগুলো রয়েছে এটি হলো ডিসি অফিস গাজীপুরের এবং পরবর্তী চার থেকে নয় নং ক্রমিকের যে পদগুলো রয়েছে এটি হলো সার্কিট হাউস গাজীপুরের। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। দুই নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। চার নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ রান্নার কাজে অথবা পাঁচ বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী বা সমান পাশে আবেদন করতে পারবেন, এটিতেও রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদে আপনার এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ মানে এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন, তবে প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
আট নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা সমমান পাশে আবেদন করতে পারবেন। নয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশে এটিতে আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এখানে যে নয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।